ইসলাম ছাড়া দেশে কেউ রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় যেতে পারবে না যারা এই রাষ্ট্র যাবে যদি ইসলাম ভুলে যায় এদেশের মানুষ তাদেরকে ভুলে যাবে সেই স্বৈরাচারী সরকার শুধুমাত্র দেশকে অন্ধকার রাজ্যে পরিণত করে নাই তারা একইভাবে ইসলামকে রাষ্ট্র ইসলামী আন্দোলন বাংলাদেশ মাধবদী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন আমাদের রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়বে আমির বাংলার বীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম শাহেখে চর্মনায় মঞ্চে অববিষ্ট রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন নরসিংদী জেলা মাদুবদী থানা শাখার নেতৃবৃন্দ সবাইকে আমার সম্মুখে যারা উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের বীর মুজাহিদ সংগ্রামী কর্মী ভাইয়েরা সবাইকে আমার পক্ষ থেকে স্বাধীন বাংলাদেশে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি প্রিয় বন্ধুগণ আপনারা জানেন কিছুদিন পূর্বে বাংলাদেশ একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থা থেকে বাংলাদেশের ছাত্র জনতার গণ আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছে ঠিক কিনা বলেন এই বাংলাদেশ স্বাধীন এ বাংলাদেশ আপনার আমার এখন এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে আমরা বলতে পারি এই বাংলাদেশ কারো একার নয় এ বাংলাদেশ কারো বাবার নয় আমাদের সবার চিল্লা বলেন ঠিক কিনা এই পরিস্থিতিতে আমরা একটি পিছনের দিকে তাকাতে চাই যে স্বৈরাচার সরকার আমাদের মাথার উপরে দাঁড়িয়েছিল তারা এদেশের অর্থনীতিকে পঙ্গ আইন ব্যবস্থাকে ধ্বংস করেছে এদেশের মানুষকে পুরো দেশকে একটি অন্ধকার রাজ্যে পরিণত করেছিল আমরা আর অন্ধকারে যেতে চাই না আমরা বলে দিতে চাই এদেশের ছাত্র সমাজ রক্ত দিতে শিখেছে এদেশের ইসলামী তৌহিদি জনতা রক্ত দিতে শিখেছে তারা আর কখনো কোনো স্বৈরাচারকে দেখতে চায় না তারা দেখতে চায় দেশপ্রেমিক ইসলামী সরকার এই জন্য আমাদের নেতা মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলী বলতেন শুধু নেতা নয় নীতিরও পরিবর্তন করতে হবে অনেক নেতা দেখেছি আর সময় নেই অনেক নীতি দেখেছি এখন একটাই নীতি এই বাংলাদেশের পরিবর্তন করতে হলে ইসলামী একটা নীতি যে নীতি বাংলাদেশের মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে প্রিয় বন্ধুগণ আমরা দেখেছি সেই স্বৈরাচারী সরকার শুধুমাত্র দেশকে অন্ধকার রাজ্যে পরিণত করে নাই তারা একইভাবে ইসলামকে রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল আমরা দেখেছি আমাদের বাংলাদেশের সংবিধান থেকে ইসলামকে মুছে দেওয়ার হয়েছিল কিন্তু তখন আমাদের নেতৃত্ব পীর সাহেব চরমনাই শাইখের চরমনায়ের নেতৃত্বে এদেশের তৌহিদির জনতা মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল বাধার প্রাচীর তৈরি করেছিল যে কারণে তৎকালীন স্বৈরাচার সরকার ইসলামের দিক থেকে মুখ ফিরিয়ে এনেছিল ঠিক কিনা বলেন সামনেও কেউ যদি এদেশের মাটিতে ইসলামকে কলঙ্কিত করতে চায় তাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি এদেশ কোনো ভেসে আসে নাই এদেশের মাটিতে ইসলাম পতিত রয়েছে কেউ যদি ইসলামকে মুছে দিতে চায় বরং তারা বাংলার বাড়ি থেকে মুছে যাবে মুছে যাবে মুছে যাবে ইসলাম ছাড়া যাবে দিতে হবে হবে এই জন্য এখন থেকে আমাদের কার্যক্রম শুরু করতে ঘরে ঘরে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছে দিতে হবে মানুষকে বুঝাতে হবে ইসলামী শান্তি ইসলামী এদেশটাকে শান্ত করতে পারে কারণ ইদানিং আবার দেখেছেন বিভিন্ন দলের মানুষরা বলতে লাগছে যে ইসলাম যদি এদেশে আসে এদেশের মানুষকে ক্ষতিগ্রস্ত করবে আমি বলতে চাই যারা ইসলামের বিরুদ্ধে যারা এই রাষ্ট্র যাবে যদি ইসলাম ভুলে যায় এদেশের মানুষ তাদেরকে ভুলে যাবে এই আহ্বান রেখে আগামী দিনে ইসলামী আন্দোলনের পক্ষে সকল জনমত গঠনের জন্য জনগণের দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য আহ্বান রেখে আজকের মতো বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী আন্দোলনে বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ